আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো বিকেলে বাচ্চারা কী খাবে সেই জন্য নাস্তা তৈরি করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আলু মেশ করে নিয়েছি, চিরা হালকা ধুয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি সব তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা চালের গুঁড়ি, এখানে আমি আদা পেস্ট, পেঁয়াজ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ নিয়েছি। এই তো আমি সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। আসলে মাদের সবসময় টেনশন বাচ্চারা কী খাবে, আর বাচ্চারা যেহেতু নতুন কিছু খেতে পছন্দ করে, মাদেরও চেষ্টা থাকে যে নতুন কিছু করে দেওয়ার। এই তো আমিও চেষ্টা করছি বাচ্চাদের নতুন কিছু বানিয়ে দেওয়ার। এই তো আমি চালের গুঁড়ি সব কিছু একসাথে মিশিয়ে ভালো করে মেখে নেব। একটু আমি ঘি দিয়ে দিচ্ছি যেন ফ্লেভারটি একটু ভালো আসে। এই তো ভালো করে মেখে নিচ্ছি। আর চিড়াটা যেহেতু বাচ্চারা এমনি খেতে চায় না, এইভাবে করে দিলে কিন্তু ভালোই। আর এটা একটা স্বাস্থ্যকর খাবার হবে, কারণ এখানে আলু অনেকে সবজি দিলেও দিতে পারে, তারপরে চিড়াটা যাচ্ছে। আর বাসায় হোমমেড খাবার আসলেই ভালো, বাড়ির থেকে কিনে এনে খাওয়া থেকে বাসায় করে খাওয়াটা অনেক ভালো। এই তো আমার পরোটা মাখানো শেষ হয়েছে। আমি হাতে একটু তেল মেশ করে মেশ করে নিয়ে এই তো আমি শেপ করে নিচ্ছি। যার যেমন ইচ্ছা ওইভাবে শেপ করে নিতে পারবে। এই তো আমার সবগুলো করা শেষ। এখন আমি কয়েকটি ভেজে নিব। তেল অনেক মানে অনেক গরম হবে না, হালকা ই হবে, এর ভিতরে আমি ভেজে নিব। কারণ বেশি তাপের ভিতরে দিলে কি হবে, উপরে একটা কালার চলে আসবে, ভিতরে কিন্তু মুচমুচা হবে না। আর হালকা তাপে এটা ভাজলে ভিতরেও যেমন <clears throat> মুচমুচা হবে, উপরেরটাও অনেক মুচমুচা হবে এবং কালারটাও ভালো আসবে। এই তো আমার আমি আস্তে আস্তে করে উল্টে পাল্টে দিচ্ছি যেন ভেঙে না যায়। এই তো আমার কালার চলে এসেছে এবং ভিতরটাও হয়ে গিয়েছে। এই তো আমি নামিয়ে নিচ্ছি। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক মুচমুচে, আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে।